ফের মানবিকতার নজির রানাঘাট পুলিশ জেলার ট্রাফিক ওসি এবং তার টিমের। আজ হঠাৎ দুটি বাচ্চাকে ফুলিয়াতে দেখতে পায় রানাঘাট শান্তিপুর ট্রাফিক অফিসাররা। দুই বাচ্চারই বয়স দশ বছরের নিচে। তারা রাস্তায় দাঁড়িয়ে কান্নাকাটি করছিল বলে সূত্রে খবর। এরপর ওইখানে কর্তব্যরত ট্রাফিক আধিকারিক তাদের নাম ঠিকানা জিজ্ঞাসা করে জানতে পারে তাদের বাড়ি শান্তিপুর বাগদেবীপুর সুরধ্বনি পাড়াতে। বাচ্চাগুলির বাড়িতে খবর দেয় এবং দায়িত্ব নিয়ে তাদের অভিভাবকদের হাতে তুলে দেয় ট্রাফিক ওসি অলোক বাবু ও তার টিম। পরিবারের লোকেরা বাচ্চাদের পেয়ে পুলিশকে ধন্যবাদ জানায়। এ বিষয়ে পুলিশ সুপার কুমার সানিরাজের সাথে যোগাযোগ করলে তিনি জানান, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি মাত্র, এটা আমাদের কাজ।
হ্যাঁ হ্যাঁ সকালবেলা হারিয়ে গেছিলো, শান্তিপুর থানার ট্রাফিক পুলিশ আমাদের হাতে তুলে দিয়ে গেল, ওদেরকে অসংখ্য ধন্যবাদ।
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
ফের মানবিকতার নজির রানাঘাট পুলিশ জেলার ট্রাফিক ওসি এবং তার টিমের। আজ হঠাৎ দুটি বাচ্চাকে ফুলিয়াতে দেখতে পায় রানাঘাট শান্তিপুর ট্রাফিক অফিসাররা। দুই বাচ্চারই বয়স দশ বছরের নিচে। তারা রাস্তায় দাঁড়িয়ে কান্নাকাটি করছিল বলে সূত্রে খবর। এরপর ওইখানে কর্তব্যরত ট্রাফিক আধিকারিক তাদের নাম ঠিকানা জিজ্ঞাসা করে জানতে পারে তাদের বাড়ি শান্তিপুর বাগদেবীপুর সুরধ্বনি পাড়াতে। বাচ্চাগুলির বাড়িতে খবর দেয় এবং দায়িত্ব নিয়ে তাদের অভিভাবকদের হাতে তুলে দেয় ট্রাফিক ওসি অলোক বাবু ও তার টিম। পরিবারের লোকেরা বাচ্চাদের পেয়ে পুলিশকে ধন্যবাদ জানায়। এ বিষয়ে পুলিশ সুপার কুমার সানিরাজের সাথে যোগাযোগ করলে তিনি জানান, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি মাত্র, এটা আমাদের কাজ।
হ্যাঁ হ্যাঁ সকালবেলা হারিয়ে গেছিলো, শান্তিপুর থানার ট্রাফিক পুলিশ আমাদের হাতে তুলে দিয়ে গেল, ওদেরকে অসংখ্য ধন্যবাদ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।